আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গত ক্লাসে আমরা পরিসর আর গড় বিচ্যুতি দেখেছিলাম, তাই না? আজকে চলো 3 নম্বর শুরু করি, আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। ঠিক আছে, আদর্শ বিচ্যুতিকে এসডি দ্বারা প্রকাশ করা হয়, এসডি অথবা এই যে সিগমা দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, আদর্শ বিচ্যুতিকে এসডি অথবা সিগমা দ্বারা প্রকাশ করা হয়। আদর্শ বিচ্যুতিটা কি? হ্যাঁ, আদর্শ বিচ্যুতি হলো সাফল্যাঙ্ক থেকে গড় বিচ্যুতির বর্গের গড়ের বর্গমূলকে আদর্শ বিচ্যুতি বলা হয়। তাহলে কি বলছে? সাফল্যাঙ্ক থেকে গড়ের বিচ্যুতির বর্গের গড়ের বর্গমূলকে আদর্শ বিচ্যুতি বলা হয়। আচ্ছা, এখানে দেখো দুইটি সূত্র আছে। এক হচ্ছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড় বিচ্যুতি, সরি আদর্শ বিচ্যুতি, অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আদর্শ বিচ্যুতি, বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আদর্শ বিচ্যুতি। আমি বারবারই বলি যে কোনো অঙ্ক তোমার পড়ার সময় সূত্র তোমার মাথায় রাখতে হবে, সূত্র তোমার মুখস্থ রাখতে হবে। সূত্র মুখস্থ না রাখলে অঙ্ক করা পসিবল না। বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, তো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে তোমার কি sigma is equals to root over of summation of x minus x bar whole square divided by n। ঠিক আছে, আর এটা হচ্ছে একই হবে, শুধু এখানে এফটা যুক্ত হবে। বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে পৌনঃপুন্য থাকে, ঠিক আছে, পৌনঃপুন্য হচ্ছে এফ। গড় বিচ্যুতিতে যেভাবে করে আসছিলা, আদর্শ বিচ্যুতিতেও একইভাবে করা লাগবে। এখন দেখো আমরা অঙ্কে চলে যাই, ঠিক আছে, অঙ্কে চলে যাই। এখন এখানে দেখো তোমার একটা অঙ্ক দেওয়া আছে অবিন্যস্ত উপাত্ত। হ্যাঁ, এই দেখো অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে এটা অবিন্যস্ত উপাত্ত থেকে আদর্শ বিচ্যুতি নির্ণয় করবে, যে এটা দেওয়া আছে, ঠিক আছে। আমার যখন এইটা দেওয়া আছে, এক্স দেওয়া আছে, তাহলে আমি এক্স দেওয়া থাকলে গড় আমি কিভাবে বাইর করি? এক্স দেওয়া থাকলে গড় আমার বাইর করার সূত্র কি? X bar is equals to summation of x divided by n। ঠিক আছে, এখানে দেখো এগুলো তুলে নিলাম, এখানে যেভাবে আছে ওইভাবেই দিলে নিচ্ছি। তারপরে এক্স মাইনাস এক্স বার, তাহলে এক্স বার তো আমার বাইর করা লাগবে, তাই না? তো এইটা আমি বাইর করছি, এখানে আমার এন আসবে কত তাইলে? 1 2 3 4 5, এন এর মান হবে 5। ঠিক আছে, যেহেতু আমার পাঁচটা সংখ্যা আছে, 1 2 3 4 5, 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা আছে, সেহেতু আমার এন এর মান আসবে 5। তাহলে আমরা এখন গড় বাইর করে নিই। গড় কিভাবে বাইর করতে হয় সবাই জানি আমরা, এই যে গড় বাইর করে নিলাম, গড়ের মান আসলো কত? 4। তাহলে আমার এক্স বারের মান হচ্ছে 4। ঠিক আছে, এখানে এখন দেখো X bar, X minus X bar, sorry X minus X bar. তো এক্স মাইনাস এক্স বার করো, এক্স হচ্ছে 7 minus 4, 7 minus 4 3, 5 minus 4 1। এখানে কিন্তু আমরা পরম মান চিহ্নটা দিই নাই, ঠিক আছে? এখানে গড় বিচ্যুতিতে যেমন পরম মান দিতাম, আদর্শ বিচ্যুতিতে পরম মান চিহ্নটা দেওয়া যায় না, দিই নাই। সেই ক্ষেত্রে আমার এখানে দেখো মাইনাস আসছে, দেখছো? তো এইটা আবার তোমার স্কোয়ার করা লাগবে। এইটা তুমি যখন স্কোয়ার করবা তখন তোমার মাইনাস চিহ্নগুলো চলে যাবে, ঠিক আছে? তো এই দেখো এখানে তুমি হচ্ছে স্কোয়ার করে নিবা সবগুলো, স্কোয়ার করার পরে এটার হচ্ছে তুমি সামিশন বাই করবা, ঠিক আছে? সামিশন বাই করতে হবে এটা। এটা তুমি সামিশন, সামিশন বলতে কি বোঝায়? সবগুলোর মোট সমষ্টি সামিশন বাই করবা। সামিশন বাই করার পরে তোমার সূত্র ফেলা দিবা, সূত্র ফেলা দিবা। এখন দেখো আমরা জানি sigma is equals to root over of summation of root over of x minus x bar whole square. Sorry এখানে সামিশন হবে, হ্যাঁ সরি এখানে আমার একটু অঙ্কটা লেখা ভুল হয়েছে, এখানে দেখো এইভাবে হবে summation of x minus x bar whole square divided by n, ঠিক আছে? এখানে সামিশন কত পাইছিলাম? 16 পাইছিলাম। Summation of x square 16 পাইছিলাম ডিভাইডেড বাই 5। এখানে হচ্ছে 3.2 1.79, এইভাবে। তো এটা তুমি ক্যালকুলেশন করলে অ্যান্সার পাইয়ে যাবা। এটা গেল হচ্ছে অবিন্যস্ত উপাত্ত থেকে আদর্শ বিচ্যুতি নির্ণয়, ঠিক আছে? এখন আমরা সামনের ক্লাসে বিন্যস্ত উপাত্ত থেকে আদর্শ বিচ্যুতি নির্ণয় করা শিখব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।